জি।
মার্কেট ভালোর দিকেই তো যাচ্ছে, ঠিকই তো আছে, মার্কেট ভালোর দিকে যাচ্ছে। আমরা আমরা একটু সতর্ক হব সামনে। মার্কেটকে ভালো বলবো 5100 পার করার পর, আপাতত না। সামনে একটা সামান্য বাধা আছে, 5000-এ একটা মার্কেটের রেজিস্ট্যান্স আছে। রেজিস্ট্যান্সটাতে সম্ভবত মার্কেট আজকে বিকালের দিকে, সন্ধ্যা দুপুরের 12-1:30টার দিকে, অথবা আগামীকালকে শেষ কর্মদিবস, আগামীকালকে মার্কেট একটু স্লো যাবে, বুঝতে পারছেন?
জি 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 জি।
প্রফিট টেকিং হবে অনেক শেয়ারে, প্রফিট টেকিং হবে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, মার্কেট খারাপ হবে না, মার্কেট আমি কখনোই বলিনি খারাপ হবে। মার্কেট 5100 পার করতে পারলে তখন মার্কেটকে নিয়ে আমি খুবই আশাবাদী হব এবং মার্কেট খুব ভালো হবে বলে মনে করি আমি তখন।
রাইট রাইট রাইট, আমিও তাই মনে করি।
5100 পার করতে দেন মার্কেটকে আগে।
জি। তো আমি আজকে তিনটার মতো শেয়ার দেখাই, একটু দেখেন।
হুম।
প্রথমে দেখেন বিবিএস কেবল, এটা কিরকম অবস্থায় আছে একটু বলেন আমাদের জন্য।
BBS cables, BBS cables, BBS cables, okay, BBS cable, BBS cable, BBS cable একটু দেখি, থামেন অ্যানালাইসিস করি। বিবিএস কেবল এরকম অনেকগুলো শেয়ার আছে মিস্টার জনাব, সেটা হচ্ছে বিবিএস কেবল, লেগেসি ফুড, তারপরে বিস হ্যাচারি, তারপরে মুন্নু সিরামিক। এই শেয়ারগুলো প্রায় কাছাকাছি জায়গাতে চলে আসছে একটা রেজিস্ট্যান্সের মুখে। যেমন ধরেন বিবিএস কেবলের রেজিস্ট্যান্সটা হচ্ছে 15 টাকা 80 পয়সা। এই রেজিস্ট্যান্সটার কাছে আসার কারণে সে গতদিন আপনার 15 টাকা 50 পয়সা ওঠার পরেও প্রাইস নিচের দিকে নেমে গিয়েছে, 15 টাকা 20 পয়সায় ক্লোজ হয়েছে। কেমন?
জি, ক্যান্ডেল একটু খারাপ করছে তাই না?
তো না, শেষ বিকালে ক্যান্ডেলটা খারাপ হয়েছে, কিন্তু এটা হওয়ার কারণও আছে। কেন কারণ হয়েছে? আমরা যদি এটাকে টানি এইদিকে, এই সাপ্লাইটাকে, তাহলে দেখতে পাবো যে এই জায়গাতে অতীতেও এরকম রিয়াকশান হয়েছে। সুতরাং রিয়াকশান পয়েন্টে রিয়াকশান দিয়েছে। এখন যদি বিবিএস কেবল 15 টাকা 70 পয়সা, 15 টাকা 80 পয়সা পার করতে পারে, ক্যান্ডেলটা কেমনভাবে পার করলো, ক্যান্ডেলটার দৈর্ঘ্য কী, সেটা একটা চমৎকার জায়গা। এবং আমাদের প্রাথমিক টার্গেট হবে শেয়ারটাতে 18 টাকা। তার মানে এখন চলে 15 টাকা, 18 টাকা, তার মানে প্রায় 15%-এর একটা প্রফিট করতে হবে। তো এই যে 18 টাকা আর বর্তমান রেটের মধ্যে একটা আজদাহ সাপ হিসাবে দাঁড়ায় আছে হচ্ছে 15 টাকা 70 পয়সা।
ভাইয়া,
15 টাকা 70 পয়সা পার করতে দেন, তাহলে পরে বিবিএস কেবল ভালো হবে। যেহেতু আপনি বিবিএস কেবলের কথা বললেন।
আমরা আমরা কি এই আমরা আমরা কি এই শেয়ারটা এন্ট্রি ধরেন, যেহেতু ক্যান্ডেলটা একটু খারাপ হয়েছে, আমার মনে হয় যদি মার্কেট বিকেলের দিকে মাইনাসে যায় তাহলে মনে হয় 14 টাকা 60 পয়সাতে আমরা পেতে পারি। যদি এন্ট্রি।
না
৳১৪.৬০ নেই, তাহলে স্টপ লসটা ধরেন ৳১৪ য় ধরতে পারি কিনা?
14 টাকা 60 পয়সা নেওয়ার থেকে আমার কৌশলটা হচ্ছে যে একটু কনফার্ম হয়ে নিব, 15 টাকা 70 পয়সা পার করে আমি নিব এই শেয়ারটা, বুঝতে পারছেন? তাহলে আমি কনফার্ম হলাম যে সে আমাকে কনফার্ম দিল 15 টাকা 70 পয়সা মাথা ভাঙবে। মাথা ভাঙার পর যদি ধরেন আজকেই মাথা ভাঙলো 15 টাকা 70 পয়সা, শেয়ারটা ভালো, আমি শেয়ারটা খারাপ বলছি না, ডেফিনেটলি শেয়ারটা ভালো, কিন্তু আমার একটা রেজিস্ট্যান্সের মুখে আমার একটা সাপ্লাই জায়গাতে চলে আসছে শেয়ারটা।
জি। জি।
এখন এই সাপ্লাই আগের বার গিয়েছিল, এই গত 4-5 দিন আগে একবার গিয়েছিল সাপ্লাইয়ের কাছে, ঠেলে মনে করেন নিচের দিকে নামাই দিয়েছে, ভালো ভলিউম নিয়ে গিয়েছিল, এটা হচ্ছে 3 ডিসেম্বর, ঠেলে নিচের দিকে নামাই দিয়েছে। এবারও গিয়েছে কাছে, প্রাইস ঠাপাস করে নিচের দিকে পড়ে গিয়েছে। এখন কি করব আমি, এখন তাকায় তাকায় দেখবো যে ও এটা পার করতে পারছে কিনা। যদি পার করতে পারে তখন আমি এই জায়গাতে এন্ট্রি দেবো, পার না যদি এবারও পড়ে যায় তখন সো
এবার পড়ে গেলে আমাদের স্টপ লস আমরা হিট ইয়ে করব, ম্যানেজ করব।
ঠিক আছে, স্টপ লসই নিব আমি, কিন্তু ওকে আমি 15 টাকা 70 পয়সা 80 পয়সা পার করার পরে নিব, তখন আমি আমার স্টপ লসটাই হয়তো একটু বাড়বে, কিন্তু আমি রানিং ক্যান্ডেল পেলাম। আমি শেয়ারটা ভালো বলছি, আমি খারাপ বলছি না, ডেফিনেটলি ভালো শেয়ারটা, কিন্তু আপনার সাথে আমার ডিফার হচ্ছে এন্ট্রি পয়েন্ট নিয়ে।
জি।
আপনি বলছেন কনফার্মেশন না নিয়ে এন্ট্রি নেবেন, আমি বলছি কনফার্মেশন নিয়ে এন্ট্রি নিব। সেক্ষেত্রে আপনার থেকে আমার কেনার দামটা একটু বেশি হবে, কিন্তু আমি টিকিট নিয়ে ট্রেনে উঠতে যাব, আপনি টিকিট ছাড়াই ট্রেনে উঠতে যাবেন, যদি টিকিট পাওয়া যায় কোনো একটা খুচরা কারোর কাছ থেকে।
বেশি হবে, হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, it's a good share.
<laughs>
এরকম শেয়ার আমি আপনাকে আরও দেখাতে পারি, এরকম শেয়ার যদি দেখতে চান তাহলে পরে
আমি বলি, আমি আর ২ টা শেয়ারের ইয়ে বলি, এটা একটু বলে ইয়ে দেখেন, তারপরে দেখা যাক শুনবো নে।
বলেন,
আরেক
বলেন।
দেশবন্ধু।
দেশ, DESH, দেশ না, DSH, DSH না তো, DES আগে তো ঠিক ছিলাম, DES দেশ বন্ধু, পুরাটাই লিখতে হবে।
দেশবন্ধু। DESH BAN
Deshbandhu polymer, Deshbandhu polymer, Deshbandhu polymer আপনার ইয়ার থেকে ভালো, কি বলে,
BAN BBS.
না আমি এটা এখানে দিব না, ওই দেশবন্ধু পলিমার, তারপরে আপনার বিবিএস কেবল, সব একই জিনিস যে। এই দেখেন আপনি খুঁজে খুঁজে ওই শেয়ার বার করেছেন, আমি এরকম শেয়ার আপনাকে আরও 5টা দেখাবো যেগুলো ব্রেকআউট হওয়ার মুখে, কেমন, যেগুলো ব্রেকআউট হওয়ার মুখে।
জি, জি,
তো ঠিক আছে, আপনি নেন, আপনি এটাকে, আমিও এটাকে নিতে চাই 17 টাকা 50 পয়সা পার করার পর, 17 টাকা 50 পয়সা পার করতে পারলে পারে আমি কনফার্ম হয়েই নিতে পারবো।
জি, জি।
শেয়ারটা খারাপ না, সে কিন্তু ওই আগে একবার গিয়ে টাপাস করে পড়ে গিয়েছে 3 ডিসেম্বর, 3 ডিসেম্বরে গিয়ে প্রত্যেকটা শেয়ার দেখতে পাচ্ছি পড়েছে, ওগুলো আবার ঘোরার চেষ্টা করতেছে, বুঝতে পারছেন তো?
জি, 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 জি।
তো একবার পড়েছে, এবারও পড়বে না গ্যারেন্টি কি, এবার বাড়তেও পারে। আমি কনফার্মেশন নিয়ে কিনবো। আমার টার্গেট কত আগে সেটা বার করি। আমার টার্গেট হচ্ছে দেশবন্ধুতে মিনিমাম 19 টাকা। যদি আমার টার্গেট 19 টাকা হয়, আরও যদি বাড়ি 20 টাকা 21 টাকা পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, তাহলে পরে আমি আরও 8 আনা বেশি দাম দিয়ে কিনতে চাইবো না কেন? গ্যারেন্টি নিশ্চিত হোক, শেয়ারগুলো ভালো, গুড চয়েস। এরকম শেয়ার আমি আপনাকে আরও দিচ্ছি, আপনি শেষ করেন, এরকম শেয়ার আরও আছে, বলেন তারপরে কি?
হ্যাঁ, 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 আমি শেষ করি। তো আপনার দেশবন্ধুটা এখন একটু, এখন যে রেট আছে এটা নেওয়ার মতো না। হয় আপনাকে যেটা আপনি বললেন যে আমার ট্রেনটা কখন ছাড়বে ঠিক তখনই আমি টিকিট কেটে উঠবো ট্রেনে।
না না, আমি ওইটা বলিনি।
তাছাড়া আগে আমি
আমি বলেছি যে আমি ট্রেনের টিকিট নিয়ে স্টেশনে যাব, আমি স্টেশনে যাব, যে কোনো কেউ যদি না যায় তাহলে তার টিকিট, ভাই আপনার কাছে টিকিট কি দিবেন, ভাই টিকিট দিবেন, এরকম করব না।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই, সেটাই, সেটাই বলতে চাচ্ছি যে আপনি মানে আপনি একদম রানিং ট্রেনের হুইসেল দিবে, আপনি গাড়িতে উঠবেন, সাঁত করে চলে যাবেন।
আমি
এইরকম ব্যাপারটা, তাই না?
তো হচ্ছে কনফার্মেশন চাই, আমার কনফার্মেশন চাই, কনফার্মেশনটা দেয়নি এখনো, দিবে, দিবে হয়তো দিবে, আজকে হয়তো দিবে, কিন্তু এই মুহূর্তে আমি ঢোকার পক্ষপাতী না।
রাইট, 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 রাইট।
তারপরে বলেন আপনার নেক্সট শেয়ার।
জি। এই মুহূর্তে তো ঢোকা যাবে না। এই মুহূর্তে ঢুকলে তো স্টপ লসটা অনেক, আমরা এই শেয়ারটা নজরে রাখতে পারি।
না, আমি যখন ব্রেকআউট দিবে আপনার 17 টাকা 50 পয়সা, 17 টাকা 80 পয়সা যখন ব্রেকআউট দিবে, তখন ব্রেকআউট ক্যান্ডেলটাকে বিবেচনায় নিয়ে ওইখানে স্টপ লস সেট করার একটা আলাদা টেকনিক্যাল টেকনিক আছে, ওইখানেও আমার স্টপ লস কম হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন যেমন আপনি বলতেছেন যে কম রেটে কিনলে পরে স্টপ লস কম হবে, ওখানেও যদি আমি এন্ট্রি দিই তাহলে পরেও আমার স্টপ লস কম করার বুদ্ধি আছে।
রাইট, রাইট।
আমার কথা হচ্ছে যে আমি কিনবো বেশি দামে, বিক্রি করবো বেশি দামে, স্টপ লস যদি হিট করে ওই জায়গাতে হিট করুক, কিন্তু আমি এখানে কনফার্ম না হয়ে আমি শেয়ার কিনবো না।
বিক্রি করবো বেশি দামে। জি, জি।
বলেন আপনি থার্ড শেয়ার বলেন।
তো ভাই আরেকটা fine food.
Fine food, fine food ভাই অ্যানালাইসিসের বাইরে চলে গেছে। কিছু কিছু শেয়ার থাকে যেগুলো অ্যানালাইসিসের বাইরে, যেগুলো নিয়ে অ্যানালাইসিস করা যায় না, যেগুলো হচ্ছে অপ্রতিরোধ্য, ইংরেজিটা কি হবে, ইংরেজিটা ভুলে গেলাম একটা আমি। তো এই অপ্রতিরোধ্য শেয়ার হচ্ছে ফাইন ফুড। ফাইন ফুড নিয়ে আমি অ্যানালাইসিস করতে চাচ্ছি না। ও কত দূর যাবে, কতখানি ওর সীমানা, স্কাই is the limit এই শেয়ারটার, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি না।
জি। তো আমরা আমরা কি এরকম করতে পারি না যে আমরা 5% স্টপ লস ধরে নিয়ে এই শেয়ারটা যদি আজকে ধরেন আজকে বা অর্থাৎ যতদিন পর্যন্ত ৳341 র নিচে না নামে, অর্থাৎ 341 থেকে আমরা 350, তো এর মধ্যে একটু কম দামে যেদিন আমরা পাবো, যদি পাই, তাহলে আমরা কি এন্ট্রি নিতে পারি না 5% লস স্টপ লস ধরে?
শুনেন, এই শেয়ারটা অনেক দূর যাইতেই পারে। ধরেন এই শেয়ারটা 500 টাকা চলে গেল, তাই না? গেল 500 টাকা গেল।
জি, জি।
তো এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার মতন এরকম একটা পজিশন ছিল, এই জায়গাতে এন্ট্রি দিতে পারতেন। আপনি যদি বলতেন 320 টাকাতে ভাই ব্রেকআউট করলো নেব কি না, তখন আপনাকে আমি বলতাম যে হ্যাঁ নেওয়া যায়। তো ওভারঅল এই শেয়ারটা এমন পজিশনে আছে যে পজিশনে কোনো যৌক্তিক স্টপ লস পাবো না আমি। এই শেয়ারটা যৌক্তিক স্টপ লস 315 টাকা, এখন চলে 350 টাকা। এই শেয়ারটা যৌক্তিক স্টপ লস না থাকার কারণে এই শেয়ারটাতে আমি এন্ট্রি নেওয়ার ঘোর বিপক্ষে।
জি, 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 জি।
যদি যৌক্তিক স্টপ লস থাকতো, কারণ আমাকে আগে আমার পুঁজি বাঁচাতে হবে। আমি একটা শেয়ার কিনে সেই শেয়ারটা নিয়ে আমি দীর্ঘমেয়াদী আটকাই গেলাম, আর যদি এখানে এরকম মাথার উপরে কেউ আটকায় এই শেয়ার নিয়ে, তার পক্ষে বাড়ানো কঠিন।
ভাইয়া
আমি ধরেই নিলাম যে ফাইন ফুড 500 টাকা যাবে, কিন্তু 500 টাকা গেলে পারেও সে একটা সিগন্যাল দিক, একটা ইনসাইড বার দিক বা একটা কারেকশানে আসুক ছোটোখাটো, তখন আমরা একটা যৌক্তিক স্টপ লস নিয়ে শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার জন্য খুঁজতে পারি।
হ্যাঁ, অবশ্য
আমি এখন অন্ততপক্ষে মানে আমি নিজেও এই শেয়ারটা কিনবো না, কাউকে এই শেয়ারটা কেনার জন্য উদ্বুদ্ধ করব না।
আমাদের ৩৪০ থেকে ৩২০ এ যদি বা ৩১৫ তে যদি আমরা টপ লস নেই তাহলে কি কত পার্সেন্ট হয়? এটা ৫% এর কি বেশি হয়?
দেখি, থামেন দেখি। আমাদের ধরেন এখনই কিনলাম, এই 340-এ কিনলাম, আমাদের স্টপ লস হয় হচ্ছে 33%।
একটু দেখেন। হ্যাঁ,
আপনি চিন্তা করেছেন 33%? না, সরি, আমাদের স্টপ লস হয় 9%। 9% স্টপ লস নিয়ে একটা শেয়ারে আমি ঢোকার বিপক্ষে।
৯% হয়, তাই না? তাহলে অবশ্য তাহলে এখানে এখানে যদি আমার বিবেচনায় আরকি আমি ক্যান্ডেল ক্যান্ডেল ওয়াইজ এখানে ট্রেড করতাম। অর্থাৎ যদি এই শেয়ারটা আমি আজকেও নেই, মানে মানে আমার নিজের ফর্মুলা, এই শেয়ারটা যদি আমি আজকেও নেই তাহলে আমি আর স্টপ লস সেট করব ৳৩৪০।
জি
অর্থাৎ যে ক্যান্ডেলটাতে আমি নিব তার ক্যান্ডেলের নিচে যদি নেমে যায় তাহলে আমি আর এই শেয়ারে থাকব না।
না, okay okay okay, it's all right.
মানে
আপনি খুব সামান্য পরিমাণ টাকা নিয়ে এখানে ঝুঁকি নিতেই পারেন।
জি, জি, জি।
সামান্য পরিমাণ টাকা নিয়ে ঝুঁকি নিতেই পারেন।
অবশ্যই, অবশ্যই।
আপনার আপনার ক্যাপিটালের একটা ক্ষুদ্র অংশ নিয়ে আপনি ঝুঁকি নিতে পারেন যে একটা ট্রেন চলে যাচ্ছে বিদ্যুতের গতিতে, কিন্তু খুব বেশি পরিমাণ টাকা নিয়ে এখানে ঝুঁকি নেওয়াটা আমার কাছে মোটেও যুক্তিসঙ্গত মনে হচ্ছে না।
ট্রেডিং ভাইয়া ট্রেডিং কখনো বেশি টাকা দিয়ে করতে হয় না। ট্রেডিং সবসময় একটা ধরেন <unintelligible>
না, আর ট্রেডিং তো সবসময় কম টাকা নিয়ে করতে হয়, এখানে আরও কম টাকা নিয়ে করতে হবে, বুঝতে পারছেন তো? কারণ এইটা খুবই ঝুঁকিপূর্ণ।
<laughs>
আর আপনি যে শেয়ারগুলো দিলেন তার মধ্যে আমি আপনাকে আরও শেয়ার দিই,
জি, বলেন।
যে শেয়ারগুলো দিলেন ব্রেকআউট হওয়ার মুখে, সেই শেয়ার দিই আমি। তার মধ্যে হচ্ছে বিসি হ্যাচারি দেখেন,
<clears throat> ২০।
এক নাম্বার। আপনি আপনি দেখেন এই শেয়ারটা আপনি যে দিয়ে দিচ্ছেন, আমিও সেই শেয়ার এরকমই দিচ্ছি ব্রেকআউট হওয়ার মুখে। আপনি দিলেন হচ্ছে ডায়াগোনাল রেজিস্ট্যান্স, আর আমি দিলাম, আপনি দিলেন হরাইজন্টাল রেজিস্ট্যান্স, আমি দিলাম ডায়াগোনাল রেজিস্ট্যান্স। এই শেয়ারটা প্রত্যেকবার এখানে এসে এসে বাড়ি খাচ্ছে।
জি।
শেয়ারটা যদি 52 টাকা পার করতে পারে তাহলে পারে এই শেয়ারটা আস্তে করে উপরের দিকে উঠে যাবে, এবং এর মাঝখানে ইমব্যালেন্স আছে। এটার একটা ভালো দিক হচ্ছে যে এখানে আমার টোটাল ইমব্যালেন্স আছে, এখানে প্রাইজের ইমব্যালেন্স, এখানে ভলিউম নাই খুব একটা, ভলিউম এখান থেকে শুরু হয়েছে। তার মানে আমি মোটামুটিভাবে এই শেয়ারটাতে একটা ভালো গ্যাপ পাবো, যদি এটাতে উপরের দিকে ওঠার বহুত সুযোগ আছে এই শেয়ারটাতে।
আচ্ছা।
মানে আপনি তো পচা পচা শেয়ার দিলেন, আমিও আপনার সাথে পচা পচা, হ্যাঁ
৳৫২ ৳৫২ ভাইয়া ৳52 ব্রেকআউট আপনার আমার মনে হয় ৳54 ব্রেক পার করতে হবে। তাহলে মনে হয় শেয়ারটা
না, আমার হিসাবে দেখেন, আমার হিসাবে শেয়ারটা এই যে এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স আছে, এই ডায়াগোনাল রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট করেছিল। কবে করেছিল? ওই যে সেই 27 নভেম্বর ভালো ভলিউম নিয়ে করেছিল, করে আবার একটা এনগালফ ক্যান্ডেল দিয়ে নিচের দিকে পড়ে গিয়েছে। সো এখন 20 হ্যাচারি যদি 52 টাকা ক্রস করতে পারে তাহলে পরে এই শেয়ারটার সামনে একটা নতুন দিগন্ত খুলবে আমি মনে করি। তো আপনি যেটা বললেন আর কি, যে ওই যে বিবিএস কেবল, তারপরে আর একটা যেন কি বললেন ওইদিকে, দেশবন্ধু, ওগুলা যেমন ব্রেকআউটের মুখে আছে, এই শেয়ারটাও ব্রেকআউটের মুখে আছে।
দেশবন্ধু।
দেখেন ক্লিয়ার কিনা?
জি, জি। একই প্যাটার্ন, মোটামুটি একই প্যাটার্ন।
হ্যাঁ, একই প্যাটার্ন। তারপরে আপনাকে আমি আরও শেয়ার দিচ্ছি, লেগেসি ফুড। লেগেসি ফুড আমরা এগুলো দেখছি। লেগেসি ফুড, লেগেসি ফুড মনে করেন 59 টাকা পার করলে শেয়ারটা 60 চলে যাবে 65 টাকায়।
জি।
ক্লিয়ার? তা আমি ব্রেকআউটটা হোক, ব্রেকআউট হোক, আমি টিকিটটা কাটি, টিকিট কাটা মানে কি, আমি অপেক্ষা করতেছি।
জি, জি, জি। একই প্যাটার্ন, একই প্যাটার্ন।
আমি এটাকে শুনেন ভাই, ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা, ব্যবসাটাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে হাউজে গেলাম, হাউজে গিয়ে এই হাবিব ভাই কি কিনবো বলেন তো, আচ্ছা অমুক শেয়ারটা কেনেন, এইটা ব্যবসা না। ব্যবসাটা হচ্ছে স্টাডি করা।
এটা না।
আমি একটা শেয়ারের সাপ্লাই ডিমান্ডটা আবিষ্কার করলাম, খুঁজে বের করলাম, আমি শেয়ারটা ট্রেন্ড দেখলাম, কোথায় ব্রেকআউট হচ্ছে সেটা খুঁজে বের করলাম, তারপরে আমি একটা মনে মনে পরিকল্পনা করলাম যে এরকম ব্রেকআউট হলে পারে, ব্রেকআউটের পরের মুহূর্তে এরকম ক্যান্ডেল হলে পারে আমি এন্ট্রি দিব এবং আমার স্টপ লস হবে এখানে এবং আমার টেক প্রফিট হবে এখানে।
জি, জি। রাইট।
এটা হচ্ছে পরিকল্পনা।
জি, জি।
এই পরিকল্পনা করে যদি আমরা ব্যবসাটা করতে পারি, যদি আমি এন্ট্রি দিতে পারি, তাহলে পরে আমাদের এখানে সুন্দর ধারাবাহিক একটা প্রফিট হবে। আমাদের স্টপ লস হবে, কিন্তু আমরা ধারাবাহিকভাবে প্রফিট করতে পারবো। আমাদের যদি 10 লক্ষ টাকা থাকে এবং 10 লক্ষ টাকাতে যদি আমরা প্রতি মাসে অন ক্যাপিটাল 5% ইনকাম করতে পারি, বেশি না, মাত্র মাত্র 5%, তাহলে পরে আসে কত?
জি, জি, জি। জি,
50,000 টাকা আসে। বছর শেষে 5 বারং 60, 6 লক্ষ টাকা আসে যদি ধারাবাহিকভাবে আপনি ইনকাম করতে পারেন।
জি। হুম।
আর আপনি একটা শেয়ার কিনে আন্দাজে কিনলেন, কিনে শেয়ার ব্রেকআউট করতে পারলেন না, স্টপ লস নিতে পারলেন না, 10 লাখ টাকা 5 লাখ টাকা হয়ে গেল লস, তখন আপনি কি করবেন? তখন বসে থেকে বসে থেকে কান্দা ছাড়া, বসে থেকে বসে থেকে কান্দা ছাড়া কোনো উপায় নাই।
ট্রেডিং ট্রেডিং এ তো ওইটা <unintelligible>
আবার আপনি একটা শেয়ার কিনলেন, কারো কথা শুনে খুব লাভ হলো, 3 লাখ টাকা লাভ হয়ে গেল 10 লাখ টাকা, পরে শেয়ারে তার কথা শুনে কিনবেন, 3.5 লাখ টাকা লস হয়ে যাবে।
রাইট।
<laughs> বুঝেছেন তো?
<laughs>
তো ব্যবসাটা করতে হবে হচ্ছে ক্যালকুলেশন করে। আমার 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 উস্তাদ একটা কথা বলতো, যে পরিকল্পনা করে ব্যবসা করো এবং তোমার পরিকল্পনাটাকে বাস্তবায়ন করো।
রাইট।
রাইট।
হ্যাঁ, তো আমি প্রত্যেকটা শেয়ারের ক্ষেত্রে পরিকল্পনা করবো এবং পরিকল্পনাকে বাস্তবায়ন করবো। মুন্নু সিরামিক, আপনার মতন শেয়ার আমি আরও দিই।
অবশ্যই।
মুন্নু সিরামিক, মুন্নু সিরামিক, মুন্নু সিরামিক সুন্দরভাবে এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্সের মুখে পড়েছে।
জি, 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 জি।
এই জায়গাতে এখানে একটা ডায়মন্ড প্যাটার্ন তৈরি করে আছে মুন্নু সিরামিক। ডায়মন্ড প্যাটার্নটা নিয়ে একটু পড়াশোনা করে দেখেন, এখানে একটা ডায়মন্ড প্যাটার্ন তৈরি করে আছে, এখানে একটা ডায়মন্ড প্যাটার্ন তৈরি করে আছে।
হুম, সুন্দর।
এই ডায়মন্ড প্যাটার্নটা যদি ব্রেক করতে পারে মুন্নু সিরামিক, তাহলে পরে মুন্নু সিরামিকের গন্তব্য অনেকখানি দূর। ব্রেকআউট করতে দেন এই 82 টাকা, 82 টাকা ব্রেকআউট করতে দেন, তারপরে দেখেন ও কোথায় কোথায় যায়, অনেক দূর চলে যাবে।
অনেক হ্যাঁ। ৳১০০, ৳১০০, ৳১০০ র পর।
হ্যাঁ, তো ওভারঅল এরকম শেয়ার অনেকগুলো আছে মার্কেটে, তবে মার্কেট নিয়ে একটু সতর্ক থাকেন। 5000-এ মার্কেটে আজকে শেষের দিকেও মার্কেট একটু কারেকশনের মুখে পড়তে পারে। কারেকশন বলতে আবার লোকে ভয় পায়, হেলদি কারেকশন, প্রফিট টেকিং।
ভাইয়া মার
হ্যাঁ
ভাইয়া, মার্কেটে কিন্তু ব্যবসা হবে, ব্যবসা হবে।
জি ভাইয়া,
এই আপনার ধরেন ১ মাস, মিনিমাম ১ মাস ব্যবসা হবে।
ইনশাআল্লাহ মার্কেটে ব্যবসা তো হবেই। আমি তো কোনো সময় বলতেছি না, অনেকে ভয় পাচ্ছিল যে মার্কেট পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আপনি তো সবসময় আশাবাদী। মার্কেট যখন মনে হয় শেষ হয়ে যাবে তখনও আপনি আশাবাদী যে মার্কেট কিচ্ছু হবে না। এটা খুব ভালো।
আমি কখনো বলিনি যে মার্কেট শেষ হয়ে যাবে।
<chuckles>
হ্যাঁ, মার্কেট ভালো হবে ইনশাআল্লাহ, মার্কেট ভালো হবে।
হুম, সেটাই।
মার্কেট নিয়ে খামাখা দুশ্চিন্তা করার কোনো যৌক্তিক কারণ নাই। আল্লাহ যেন রহম করে আমাদের প্রতি, এই মার্কেট অনেকখানি ভালো হবে। দেখেন তো আমি আমার, হ্যাঁ
ভাইয়া আজকে একটু গোসল তো করা যায় না রে।
জি, আসসালামু আলাইকুম, রাখি দিলাম ভাই, ওকে কেটে দেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
জি,
ওকে।
তো ঠিক আছে, আমাদের সাথে একজন স্মার্ট বিনিয়োগকারী ছিলেন, ওনার সাথে কথা শেষ হয়ে গেল। তো ভাই ব্যবসাটা হচ্ছে এরকমই, আমরা পরিকল্পনা করে ব্যবসা করব এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে করব। ওনার সাথে অনেকগুলো শেয়ার নিয়ে কথা হলো, উনি কিছু শেয়ার সাজেস্ট করলেন বা ওনার কিছু পছন্দের শেয়ার ছিল, আমারও কিছু পছন্দ, মানে এটা উনি যে ধরনের শেয়ার দিচ্ছিলেন সে ধরনের শেয়ার নিয়ে আমিও কিছু ওনাকে দিলাম। তো ব্যবসাটা আমরা প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে পরিকল্পনা করবো এবং সেই পরিকল্পনা অনুযায়ী ব্যবসা করবো। তো ঠিক আছে, যাই হোক, আমার একটা শর্ট কোর্স চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই, তারিখটা এখনও ঠিক করি নাই। একজন দুজনকে নিয়ে তো করা যায় না, কিছু মানুষ যদি যুক্ত হয় তাহলে পরে সেটা আমার জন্য সুবিধা হয়। তো আপাতত আপনারা সে কোর্সে অংশগ্রহণ করতে পারেন। খুবই মিনিমাম একটা কস্ট নিব আমি এই শর্ট কোর্সটা করার জন্য। মোটামুটি 3 দিন করাবো, শুক্রবার করে, প্রতি শুক্রবার করে 3 শুক্রবার। এবং আর একটা কাজ করবো, এই যে আমি যা শেখালাম 3 শুক্রবার, এইটা নিয়ে পরবর্তী 1 মাস এটার বাস্তব প্রয়োগ করব, মানে আমরা একসাথে ব্যবসা করব পরবর্তী 1 মাস মোটামুটি। তার মানে কি, শিখবো 3 মাস, পরবর্তী পর্যায়ের সাথে থাকবো আরও 1 মাস, এই মোটামুটি 7 সপ্তাহের একটা শিক্ষাকালীন সময় পার করব আমরা। যেটা শিখলাম TechnicalAnalysis, যে মানি ম্যানেজমেন্ট শিখলাম, যে ট্রেড পরিকল্পনা করা শিখলাম, যে বিষয়গুলো আমরা আয়ত্ত করলাম, 3টা সপ্তাহ চাচ্ছি, হয়তো আর একটা ক্লাস বাড়তে পারে, মোটামুটি 2 মাসের বা 7 সপ্তাহ বা 8 সপ্তাহের একটা প্রোগ্রাম হাতে নিচ্ছি। আপনাদেরকে শেখাবো এবং আপনাদেরকে নিয়ে একসাথে ব্যবসা করব, মানে কিভাবে এটা প্রয়োগ করা যায়, কিভাবে কোথায় আমরা কিনবো, কোথায় বিক্রি করব, ঠিক হচ্ছে কিনা, প্রফিট কত হচ্ছে বা লসটা কি হলে কিভাবে লসটা আমরা ম্যানেজ করব, এই বিষয়গুলো নিয়ে একটা শর্ট একটা কোর্স আমি চালু করতে যাচ্ছি। আমার লং কোর্স প্রায় শেষ, আর 3-4 জন নেওয়া যাবে হয়তো, যদি কেউ আসতে চান। তো ওটা নিয়ে কথা বলছি না, শর্ট কোর্সটাতে আপনারা আসেন, খুবই মিনিমাম একটা কস্ট নিব এবং আমরা একসাথে ব্যবসা করব, ওইটাতে ব্যবসা করব, লস করব এবং লাভও করব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।